সন্ধ্যায়, ও সন্ধ্যায়, কোথায় যাচ্ছ? কি দেখছো তুমি? মামা, ও মামাম। তো সেদিনকে আমি একা গিয়েছিলাম, দুজনকে না নিয়ে একা চলে গিয়েছিলাম। আজকে দুই মেয়েকে নিয়ে যাচ্ছি। তাই তো, আজকে দুই মেয়েকে নিয়ে যাচ্ছি। সেদিনকে একা গিয়েছিলাম, আজকে দুই মেয়েকে যাচ্ছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন 9:15 বাজে। আমরা এই নামলাম। কই প্রিঞ্জা, এদিকে আয়। গেছে। 9:15 বাজে এখন।
নমস্কার বন্ধুরা, আগের ক্লিপটাতে দেখলে যে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো আমি, প্রিঞ্জা, গুঞ্জা আর আমার হাজব্যান্ডকে নিয়ে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মনটা একদমই ভালো লাগছিল না এই রকম পরিস্থিতিতে, তাই ভাবলাম একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। মামার বাড়িতেও মানে ভাই মামা বলল যে কদিন এসে এখানে ঘুরে যা। তো এখানে মাও এসেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম গ্রাম্য পরিবেশ। আমার মামার বাড়িটা কিন্তু একদম গ্রামে, আর দেখে বুঝতেই পাচ্ছেন এত সুন্দর সবুজ ঘেরা মাঠ, আর তার সাথেই শরতের আকাশ, অসাধারণ। আর সকাল সকাল এরকম মাটির ভাঁড়ে এক কাপ চা কার না ভালো লাগে বলুন তো। তো আমরা এই যে বেরিয়েছি, মা, মামা, মাসিমণি আছে।
এই যে আমরা এখন মাঝ রাস্তায়, এখন টি টাইম আমাদের।
মা, তুমি মামা, মা তো, তুমি মা তো, ছোট্ট মা তো, মা তুমি।
চাটা সত্যি একদম দারুণ বানিয়েছে।
মামা।
আমি আপনাদেরকে ঠিক এক মাস যাবৎ সেরকম ভিডিও দিতে পারছি না। আপনারা যারা আমার রেগুলার বন্ধু তারা জানেন আমার এখন পরিস্থিতি কীরকম, সেই কারণে কিন্তু আমি আপনাদের সঙ্গে ডেলি ভিডিও শেয়ার করতে পারছি না। আর এখন আমি এসেছি আমার মামার বাড়িতে, বললাম একদম গ্রাম্য পরিবেশ। আর এ হচ্ছে আমার ভাই, আমার মামার ছেলে, মামার বড় ছেলে। তো আপনারা যারা পুরনো বন্ধু তারা তো জানেন আমার মামার বাড়িতে দুর্গাপুজো হয়। আর সেই দুর্গাপুজোর মেন উদ্যোক্তা কিন্তু আমার এই বড় ভাই। ওর কিন্তু অনেক গুণ, ও কিন্তু একদম চিত্রশিল্পী বলতে পারেন। এরকম গুণ মানে আমাদের এরকম পরিবারে যে থাকবে সেটা আমরা কখনো কল্পনাতেও আনতে পারিনি। আর আমার ভাই দেখছেন নিজের হাতে কিন্তু মা দুর্গার মূর্তি বানাচ্ছে। ও ছোটোবেলায় এরকম খেলতে খেলতে, মানে আমরা ছোটোবেলায় সবাই যে ছেলেরা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, আর আমার ভাই কী করতো, ও ওই পুকুর থেকে এই ঠাকুরের ওই যে কাঠামোগুলো কুড়িয়ে নিয়ে এসে নিজে নিজেই ব্রাহ্মণ সেজে পুজো করতে করতে আজকে বাড়িতেই একদম দুর্গাপুজো করছে। তো ওই সমস্তটা নিজে হাতে করে, ঠাকুর বানানো থেকে শুরু করে সমস্তটাই ওই করে। আর সেটারই একটুখানি ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দুর্গাপুজোয় অবশ্যই আমি যাব, আপনারা সাথে থাকবেন। দুর্গাপুজো আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ভাই এখন দুর্গা মূর্তি বানাচ্ছে। আর কি বলবো, এখানে এসে একটু মনটা শান্তি আছে, মানে ভালো লাগছে। অনেক দিন পর আসলাম নিজের বাড়িতে, নিজের মানুষদের কাছে, আপন মানুষদের কাছে। বাড়িতে সংসার জীবনে সবার কোনো না কোনো প্রবলেম থাকে, তবে মাঝে মধ্যে একটুখানি ঘুরে আসা ভালো। তবে এই দিনটা আজকে হয়তো খারাপ যাচ্ছে, তবে সেই খারাপ সময় এটা কিন্তু সবসময় থাকবে না। রাতের অন্ধকারের পরেই কিন্তু সকালের সুন্দর স্বর্ণালী আলো ভোরে।